একটাই দেখার ইয়ে আছে যে রসিকটার ব্যবহারটা কেমন, সেটি রসিকের কাছেই আমি কাড়া লাগাবো।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ অনেক জায়গায় লাগাই, ধরো সেটিক রসিকের সঙ্গে লাগান নিবে কাড়া, লাগার পরে ভাগায়ও দেখি প্রাইজ পাইনি, এমনও হয়ে যায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভাগায় প্রাইজ পায় না।
না, ভাগায়ও প্রাইজ পাইনি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি সেই বলরামপুর থানার অন্তর্গত এই আরাহাসা গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন এই কাড়া রসিককে, ইনার কিছুদিন আর কাড়া লড়াই পাই গেল। তো লড়াইয়ের পর উনার কাড়া কেমন আছে আর পুনরায় আপনারা আগামী দিনে কোথায় লড়াই দেখতে পাবেন সেই বিস্তারিত এই কাড়া মালিকের কাছে আমি সাক্ষাৎ করব তুলে ধরছি। তার আগে বলে থাকি, যদি পুরুলিয়ার ঐতিহ্য আপনারা কাড়া লড়াইকে ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা কেমন আছেন আগে বলো?
এখন মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, সেই আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার পুনরায় আপনার নাম এবং ঠিকানাটা বলো।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া, অঞ্চল দড়দা, পোস্ট অফিস হচ্ছে বেড়াদা।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো আপনাকে যেটা নিয়ে চিনে বা জানে সে আপনার কাড়াটা এখন বর্তমান কেমন আছে লড়াইয়ের পরে?
লড়াইয়ের পরে এখন মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা, ঠিকই আছে।
হ্যাঁ, না না, ঘাল টাল হয় নাই।
মানে কত ঘাল টাল হয়নি নাকি?
কাড়া তো একটা দুঃখের বিষয়, মানে দর্শককে লড়াই দেখাবো বলে মেলাটা ডাকা হয়েছিল, তো সেটা দর্শককে লড়াই দেখাতে পারলি না আর কি, মানে বাহারের কাড়াটা মাথায় দিল নাই।
আচ্ছা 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 আচ্ছা, বাহার কাড়াটা মাথা দেয়নি।
নাই, দু তিনবার করে ইয়া করা হলো, কিন্তু হ্যাঁ চান্স দেওয়া হয়েছিল, কিন্তু মাথায় দিল না।
আচ্ছা, দু তিনবার করে চান্স দেওয়া হয়েছিল কিন্তু উনার কাড়ায় মাথা দেয়নি। আচ্ছা আচ্ছা, তো এই কাড়াটা আছে ওইখানে জোড়া আপনার তাহলে মেলাটা হইলো যে, তো ওই দামদা গ্রামে বড় ছিল, তাহলে এই সুফল বাবুর আসরে আপনার কাড়াটা বড় ছিল।
হ্যাঁ হ্যাঁ, দামদা গ্রাম। হুম হুম,
আচ্ছা, ওইখানে আপনার কোন নম্বরে ছিল?
2 নম্বরে।
2 নম্বরে ছিল।
হুম, 51,000।
আচ্ছা, প্রাইস কত ছিল আর জোড়াটা কার সঙ্গে হয়েছিল একটু দর্শককে বলে নিলে ভালো হতো।
জোড়াটা হয়েছিল বামনিটি বলরাম মাহাতোর সাথে।
আচ্ছা, বামনেডি বলরাম মাহাতোর সঙ্গে কাড়াটা আপনার জোড়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরাবাজার থানা।
আচ্ছা, তো উনি তো বলেছিল যে উনার কাড়াই নাকি পাল্টি করে নেবে আপনারটাকে, তো সেরকম কিছুই হইলো না, লাগলে মাথায় দিল না।
হ্যাঁ, না কিছুই হইল না, মাথায় দিল না।
আচ্ছা আচ্ছা, তো এই আপনার যে এখন কাড়াটা আছে তো পুনরায় আমাদের দর্শক কোথায় লড়াই দেখতে পাবে?
দর্শক লড়াই দেখতে পাবে। এখন আমার টার্গেট আছে পাহাড়ে লাগাবার।
আচ্ছা, বাহারে।
যদি পাহাড়ে জোড়া পায় কোনো জায়গায়, তাহলে ইউটিউবের মাধ্যমে আমি জানাই দেবো দর্শককে সবাইকে যে অমুক জায়গায় আমি জোড়া পালি, অমুক জায়গায় খেলা দেখাবো বলে।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে কাড়াটা আছে তো কতবার লাগাইছে আপনি?
লাগা হয়েছে 8বার,
আটবার। আটবারের মধ্যে কি রেজাল্ট?
8বার 9বার হলো এবারে মিলে রেজাল্ট 9বারের মধ্যে জয়ই আছে।
আচ্ছা, নবারের মধ্যে রেজাল্ট কি আছে কাড়াটার কি? আচ্ছা, নয় বার জয় আছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই তো আপনার কাড়ার মোটামুটি রেজাল্ট ভালোই আছে।
হুম হুম,
আচ্ছা, তো এখানে আপনার গ্রামের মেলায় তাহলে জড় দেখে হয়েছিল কি ওপেন চ্যালেঞ্জ ছিল?
না না, ওপেন চ্যালেঞ্জ ছিল।
আচ্ছা, এরপর তাহলে বাহারে যে লাগা হবে তো আপনার ওপেন চ্যালেঞ্জের সঙ্গেই লাগা হবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ ছিল।
হ্যাঁ, না তো দেখো এখন সেই অনেক সেটিং টেটিং হচ্ছে, সেটিং করে জোড়া হচ্ছে, সেরকম তো কিছু হবে না না?
না না, কোনো সেটিং নেই, না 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 না, সেটিং করে আমরাও জোড়ালেই নেই গ্রামও, আর বাহারও সেটিং ভাবে জোড়া লিব না।
আচ্ছা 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 আচ্ছা। না, এখন অনেকেই বলছে যে আগেই ইয়ে হয়ে যাচ্ছে, পরে ইউটিউব হচ্ছে,
হ্যাঁ,
ওরকম হচ্ছে জিনিসটা, তো ওরকম হবে না কি?
না না না, ওরকম কিছু হবে না।
আর সেরকম রসিকের টেনেই লিখবে কি সেরকম ইয়া রসিকের মানে রস
হ্যাঁ হ্যাঁ, না না, রসিক সেটিং মানে
বড় আসরেই যাবে কি তাহলে সেরকম আসর যাবে?
মানে ছোট বড় আসরের ইহা নাই, আমার একটাই দেখার ইহা আছে যে রসিকটার ব্যবহারটা কেমন, সেটি রসিকের কাছেই আমি কাড়া লাগাবো।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ অনেক জায়গায় লাগাই, ধরো সেটিক রসিকের সঙ্গে লাগান নিবে কাড়া, লাগার পরে ভাগায়ও দেখি প্রাইজ পাইনি, এমনও হয়ে যায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভাগায় প্রাইজ পায় না।
না, ভাগায়ও প্রাইজ পাইনি,
আচ্ছা আচ্ছা, এমন হয়।
তো ঠিক জায়গায় কাড়া উঠাবো না।
আচ্ছা আচ্ছা, যে ওরকম হয়ে যায় দু এক জায়গায়, তো ওগুলা ঝামেলা হয়ে যায়, তাতে ওরকম যেমন ঝামেলা নাই হয়, তাহলে হার জিততে যেমন ক্লিয়ার ক্লিয়ার হয়ে যেমন পাবলিক দেখতে পায় কি।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলা হয়ে যায়। না না, হ্যাঁ ওটা হ্যাঁ ক্লিয়ার হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তো ঠিক আছে দর্শক, এই যে বনমালী বাবু ইনার বলিন দিল বিস্তারিত যে ইনার কাড়া ইয়ার পর বাহারে লাগা হবে, আর সেরকম ওপেন চ্যালেঞ্জ সঙ্গেই লাগা হবে এবং বড় আসরের দিকেই বলছে তো যে লাগা হবে।
হুম, হ্যাঁ,
তো আর আমি ভিডিওটা বেশি দীর্ঘায়িত না করে যে উনার কাড়াটা লড়াইয়ের পর কিরকম আছে, আবার পুনরায় লড়াইয়ের জন্য কিরকম প্রস্তুতি করছে, তো আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো এই বলে আমি ভিডিওটা শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
নমস্কার।